ঘেরাও করে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের সাথে জেরে চরম উত্তেজনা তৈরি হলো শিক্ষক কর্মীদের সঙ্গে বুধবার সকাল এগারোটা নাগাদ বাজার শহরে সংলগ্ন জেলা শিক্ষা দপ্তরে ঘেরাও ডাক দেয় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর মঞ্চ এদিন শতাধিক চাকরি হারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশ বাধার মুখে পড়ে বলে অভিযোগ আর তারপরে শিক্ষা দপ্তরের ভেতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি হারা প্রার্থীরা সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায় রীতিমতো চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দপ্তর চত্বরে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়েও এদিন প্রতিবাদে সোচ্চার হন চাকরি প্রার্থীরা পাশাপাশি পুলিশের বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন প্রতিবাদীরা আজকে টাউন হলের সামনে থেকে আপনাদের মানে এজেন্ডা কি এবং ডিমান্ডটা কি আমরা হচ্ছে সিলেস্ট্রিট দু হাজার ষোলো ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে চিনিমিনি খেলাটা শুরু হয়েছে সেটা বিরোধী পক্ষ হোক সরকার পক্ষ হোক বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে ঠিক আছে তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত মানে কেন আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই তাহলে এই বিচারিতা কেন মানে কি মানে কালো ব্যাস পরে মানে প্রতিবাদ জানাবেন নাকি কালো ব্যাস আরও কর্মসূচি রয়েছে সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন ওনাদের সাথে আমরা মানে কি বলবো যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়ে যাব কিন্তু আপাতত কাজ বন্ধ মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে এখানে 780 আছে শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে বলতে মুখ্যমন্ত্রী তো নিজাজি ইনস্টিটিউট বলেছিল যে অনেক শিক্ষকদের বলেছিল যে আপনারা জয়েন করুন মানে ক্লাস ইসে করতে দেখুন উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি কিন্তু যখন এইটা জানলাম যে ভলান্টিয়ারি অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে আমি যোগ্য শিক্ষা জন্য আজকে আপনারা টাউন হলে সামনে থেকে কি করবেন এবং কি দাবিটা কি আমরা 2016 এসএলএসটি যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের আজ অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান আমাদের কত 3 এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে যেখানে আমাদের রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই কিছু নেই তবুও আমাদের এরকম প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছে যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওয়েমার মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে

কারণ উনি সেই ওনার সেই কথার মধ্যে অনেক কিছু ভাষা রয়েছে এবং সেখানে আমরা আশ্বাস পাইনি যার কারণে আমরা আবার সেই এরকম অভিযান আমাদের এরকম নানা রকম কর্মসূচি শুরু করেছি আমাদের আজ থেকে শুরু হচ্ছে আর কি আজকে আমাদের আজকে ডিআই অফিসে অভিযান আছে এরপর পরবর্তী আমাদের আরও নানা রকম অভিযান রয়েছে আমরা কালকে সংবাদ মাধ্যমে কিছু জায়গায় দেখা যায় অনেক গেট মানে এক্সাম গার্ড দিস হ্যাঁ দিয়েছে যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসেবে দিয়েছে আমরা তো স্কুলে দু বছর চাকরি করছি কাজ করছি আমাদের তো কিছু রকম ওরকম দায়িত্ব রয়েছে সেই সেই জায়গা থেকে আমরা গেছি কিন্তু আমরা যাবো না স্কুল স্কুল স্কুলকে আমরা এখন পর্যন্ত হব না আমাদের যথাদূর পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা তো আমরা এখন আমাদের লাইনে যাব আপনার নাম আমার নাম মানসী ঘোষ আমি দোত্রা হাই স্কুলের শিক্ষিকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অব হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাক